শুভ সকাল বন্ধুরা। দোকান থেকে এই যে ব্রেড এনে তারপরে হচ্ছে আমি এভাবে আর কি তাওয়ার মধ্যে একটু গরম করে নিচ্ছি আর কি, গরম বলতে একটু সেঁকে নিচ্ছি আর কি, তাহলে আর কি চা দিয়ে খেতে বেশ ভালো লাগে সেই জন্য। আমারটা হচ্ছে আমি ওইভাবে করে নিলাম, আর প্রীতম আর প্রীতিকে ডিম দিয়ে করে দিয়েছি, ওদেরকে আমি ডিম দিয়ে করে দিয়েছি। আর প্রীতি হচ্ছে ঘরে যাচ্ছে, অনেকে ওই ঘরে খাবে সেই জন্য, তো আমি ওই ঘরেই নিয়ে যাব। আমারটা ডিম দিয়ে করিনি, ওরা হচ্ছে খেতে স্কুলে যাবে। রান্না একটু পরে করব, আমিও একটু বাজারে যাব, আমারও একটু দরকার আছে সেই জন্য, তো রান্নাটা পরে করব বলেই আর কি ডিম দিয়ে ওদেরকে করে দিলাম। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তবে প্রীতম কিন্তু রেডি হচ্ছে স্কুলের জন্য, আর মেয়ে কিন্তু আজকে স্কুল যাবে না, তো ও স্কুলে যাবে না সেই জন্য ও শুয়েই আছে। আর প্রীতম যেহেতু টাইম হওয়ার দিকে সেই জন্য ও কিন্তু রেডি হচ্ছে। আর আমার জন্য এখনও একটু টাইম আছে, আমি সেই জন্য আর কি বিছানাটাকে গোছগাছ করব, মানে ঘরের আর কি টুকিটাকি কাজগুলো করব, ওই বিছানাটাও একটু গোছগাছ করব, এই বিছানাটাও একটু গোছগাছ করব, তারপরে হচ্ছে আমি রেডি হয়ে যাব। আর প্রীতমের আজকে একটু আর কি তালটা বেশি আছে, আজকে নাকি স্কুলে আর কি ফুটবল খেলা হবে, তো সেই জন্যে ও খুব তাড়া আর কি স্কুল যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, টাইম হোক চা না হোক স্কুল যাওয়ার জন্য পাগল হয়ে গেছে আর কি, তো সেই জন্য তাড়াহুড়ো করে রেডি হচ্ছে ও। কি বলো তো, ঘরের কাজগুলো যদি করে না যায় তাহলে না কোথাও থেকে এসে না ঘরটা যদি এলোমেলো হয়ে থাকে, বিছানাপাটি যদি এরকম থাকে, গোছানো না থাকে, তাহলে কিন্তু দেখে অনেকটাই খারাপ লাগে। তো সেই জন্যে ভাবছি যে না, যাওয়ার আগেই সব কিছু গোছগাছ করে তারপরে হচ্ছে যাব, তাহলে আর এসে এই কাজগুলো করতে হবে না। এমনিতেও রান্না আছে, এখনও রান্না আমি করিনি, বাজার থেকে এসে তারপরে হচ্ছে রান্নাটা করব। এইদিকে দেখো প্রীতমের ব্যাগ কিন্তু রেডি আছে, তবে আরও দুটো ব্যাগ আছে, একটা তো স্কুল থেকে দিয়েছিল প্রীতমকে, ওই ব্যাগটা না প্রাইভেট যখন পড়ে তখন আর কি নিয়ে যায়, প্রাইভেটের খাতা আর কি ওইসব থাকে। তো ওই দুটো ব্যাগ হচ্ছে আমি ওইদিকে রেখে দিচ্ছি, প্রীতির ব্যাগ আর প্রীতমের ওই ব্যাগটা যেটা স্কুল থেকে দিয়েছে, আর যেটা স্কুলে নিয়ে যাবে সেই ব্যাগে বই টই ভরানো আছে, মানে একদম রেডি করা আছে। এই যে প্রীতিও রেডি হয়ে গেছে। প্রীতিকে আজকে কেন দেখাচ্ছি বলো তো, এই যে প্রীতির যে চুলগুলো দেখছো তোমরা, এই যে চুলগুলো, তো চুলগুলো হচ্ছে আজকে কাটতে নিয়ে যাব, কারণ অনেকটাই বড় হয়েছে। এমনি আমার কাটতেও ইচ্ছা করছে না, বেশ ভালোই লাগছে দেখতে, তবে কি করব, মানে কি বলবো আর, মানে যত্ন সেরকম করে আর কি ও করতেও পারে, তো সেই জন্যে আর কি ওর চুলের যেহেতু যত্ন করতে আমিও অতটা সময় পাই না, ও পারে না ছোট, তাই ভাবছি একটু করে কেটে আনি, কিন্তু কাটতে ইচ্ছে করছে না একদম, অনেকটা মায়া লাগছে কাটতে। বেশ সুন্দর লাগছে কিন্তু চুলগুলো, তাই না? কিন্তু কিচ্ছু করার নেই, চুলগুলো তো কাটতেই হবে, তাই না? দেখো এমনি পিছনটা কত সুন্দর লাগছে চুলগুলো, কিন্তু একটু করে কাটতেই হবে, কারণ হচ্ছে অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ও যত্ন নিতে পারে না, আমারও অনেক সময় সময় হয় না ওর চুলের যে যত্ন নিব, তো সেই জন্য ভাবছি একটু কাটিং করে দিই চুলটা, তো সেই জন্য যাচ্ছি। প্রীতমও যাবে স্কুলে, তো আমিও রেডি হয়ে গেছি, চলো এখন যাই। আর রান্নাবান্না এখনও কিন্তু করিনি, এসে রান্নাবান্না করব। এমনিতেই কিন্তু প্রীতি চুল কাটতে চায় না, আমি জোর করে আর কি কাটিয়ে নিচ্ছি। ওর চুলগুলো যেহেতু একটু বড় হয়ে গেছে, সেভাবে যত্ন করা হচ্ছে না, সেই জন্য জোর করে আর কি কাটা বলতে পারো।
এদিকে ঘর ছোট হয়েছে নাকি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কয়েকদিন পর বড় হয়ে যাবে। চল দেখি সামনে।
এসে গ্যাসের মধ্যে ভাত করে নিয়েছি, আর এখন হচ্ছে একটু প্রীতি আর আমার জন্য ডিমের আমলেট করে নিচ্ছি। আজকে জানো তো বিশেষ কিছু রান্না করিনি, বিশেষ কিছু বলতে কিছুই রান্না করিনি, কারণ আমরা তিনজনই খাবো, প্রীতমের বাবাও নেই, ওর ঠাম্মাও নেই, তো আমরা তিনজনই খাবো। ওই আলু সেদ্ধ ভাত করেছি, আর এখানে হচ্ছে তোমার কিছু বেগুন ভাজা করে নিয়েছি আর ডিমের আমলেট, এগুলো দিয়ে আর কি দুপুরে আজকে খাওয়া দাওয়া।
আমি না বলেছিলাম অল্প অল্প কাটতে, তবে একটু বেশি আর কি কাটাটা হয়ে গেছে, একটু বেশি ছোট হয়ে গেছে। ওখানে কিন্তু প্রীতি হাসছিল, ক্যামেরা চালু করেছিলাম তাই হাসছিল আর কি, যে ঠিক আছে ঠিক আছে। ক্যামেরা বন্ধ করতেই মানে ওর কান্না শুরু হয়ে যায়, অনেকটাই নাকি ছোট হয়ে যায়, ওর একদম ভালো লাগেনি। আমিও আর কি ভেবেছিলাম একটুখানি কাটবো, এর থেকে আরেকটু যদি বড় হতো তাহলে মনে হয় আর কি ভালো হতো, তবে একটু কাটাটা বেশি হয়ে গেছে। যাই হোক, কিছুদিনের মধ্যেই চুল বড় হয়ে যাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়া কিন্তু শুরু হয়ে গেছে, তাই জন্য আমি কাপড়গুলো নিয়ে আসলাম, শুকোয় নেই, সেই জন্যই আর কি বারান্দা তারে মেলে দিলাম। চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে এবারে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। স্বপ্না দেবনাথ বলেছ, ডগটাকে ভাগালে কেন, এত বৃষ্টির মধ্যে ওরা কোথায় যাবে, ওদেরকেও একটু ভালোবাসা দাও। এই যে কালকের ভিডিওতে তোমরা দেখেছো একটা কুকুর আমাদের বারান্দায় ছিল, সেই কুকুরটাকে আমি তাড়িয়ে দিয়েছি। কেন বলো তো? বৃষ্টির সময় হচ্ছে অনেক কুকুর আসে, কুকুর এসে কিন্তু আমাদের এই বারান্দাটা বসে। যদি ওরা ভালো করে বসে থাকতো না তাহলে আমরা তাড়াতাম না। আমরা কেন তাড়াই বলো তো? এই যে বারান্দায় তো থাকে থাকে বৃষ্টির মধ্যে এই বর্ষাকালে বড় বড় গর্ত করে রেখে দেয়। তোমরা তো জানোই আমাদের হচ্ছে মাটির বারান্দা, তো বড় বড় গর্ত যেহেতু করে রাখে, তো সেই গর্তগুলো অনেক মাটি লাগে বন্ধ করতে। আর মাটিরও আমাদের এদিকে সমস্যাই বলতে পারো, যার তার আর কি জায়গার থেকে জমির থেকে মাটি নিতে একটু মানে ওরা একটু কীরকম করে দিতে চায় না, তো সেই জন্যে হচ্ছে মানে অনেক ব্যাপার আর কি। তো সেই জন্য আমি কুকুরটাকে তাড়িয়ে দিয়েছিলাম যাতে গর্ত না করে। Thank you so much গো দিদি ভাই আমার ভিডিও দেখার জন্য, আমাকে কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে বাঁকুড়া থেকে সোমা রায়, বলেছ দিদিভাই আমি কিন্তু কোনোদিনও তোমার ভিডিও মিস করি না গো, আমার নামটা নিও। এই যে বোন তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much গো আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের সবাইকে thank you so much গো আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। বন্ধুরা যদি ভালো লাগে তোমাদের কাছে আমার ভিডিওটা, অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কে রাখছে এটা? প্রীতম রাখছে নাকি? এই দেখো, মানুষ কিনে ওই যে কাছের বড় বড় যে কিনে রাখে, মাছ সাজায় রাখে কত সুন্দর করে পাথর টাথর দিয়ে। এরা দুই ভাই বোনে মিলে একটা মাছ পেয়েছে, কোথায় মাছ পেয়েছে। আর দেখো এখানে হচ্ছে তোমার ওই পাথর ছোট ছোট দিয়েছে। এটা হচ্ছে তোমার ওই যে সেদিন যে মিষ্টি এনেছিলাম, তো মিষ্টিরই আর কি এই ইয়েটা প্লাস্টিকের আর কি। তো এই কৌটোটার মধ্যেই দেখো পাথর দিয়েছে। আর হচ্ছে কয়টা মাছ এখানে? একটা, আর একটা ওই যে মাছ কোথায় পেয়েছে, মাছটা নিয়ে এখানে রেখে দিয়েছে।
এইদিকে দেখো টেবিলে কত জিনিস পড়ে আছে। দুদিন ধরে এই জিনিসগুলো ভাবছি যে জায়গা মতো রাখবো রাখবো, তবে না সময় পাচ্ছি না। আবার যদি সময় পাচ্ছি তাহলে আবার খেয়াল থাকছে না অনেক সময়। তোমরা তো জানোই যেহেতু ব্লগিং করি আমি, ভিডিও বানাই, তো সেটাকে ভিডিও করা, সেটাকে আবার এডিট করা, ভয়েস দেওয়া, মানে অনেক কিছু ব্যাপার থাকে। তো অনেক কারণে না সেই অনেক সময় আর কি ভুলেও যাই। তো যাই হোক, তো আজকে আর কি ভাবছি যে না, অনেক দিন ধরে যেহেতু পড়ে আছে জায়গা মতো রাখবোই। বালতিতে দেখো একটা ছোট্ট একটা প্লেট আর কি ঢুকে গেছে, সেটা বের হচ্ছিল না। অনেকক্ষণ পর গিয়ে কিন্তু আমি ওটা বের করেছি আর কি। তো যাই হোক, এগুলো হচ্ছে তোমার ওই যে আমি যে শিববাড়িতে গিয়েছিলাম, আমাদের যে বানেশ্বরে একটা শিব মন্দির আছে, সেখানে যে আমি পুজো দিতে গিয়েছিলাম, তো সেখানে নিরামিষ বাসন নিয়ে যেতে হয়। তো এগুলো কিন্তু সব নিরামিষ বাসন। তো সেই নিরামিষ বাসনগুলোই আর কি জায়গা মতো এখন ভালো করে রেখে দিলাম। নিরামিষ বাসন কিন্তু সেরকম নেই, তবে ইচ্ছে আছে গো অনেক রকমের নিরামিষ বাসন কেনার, সংসারের আরও অনেক টুকিটাকি জিনিস, তো সেইগুলো কেনার আমার অনেক ইচ্ছে আছে। তো জানি না সেগুলো জিনিস কবে পূরণ হবে আমার। আমি জানি তোমরা যদি ভালোবাসা এইভাবে দিতে থাকো তাহলে একদিন নিশ্চয়ই আর কি পূরণ হবে, যেটা আমার ছোট ছোট আর কি স্বপ্নগুলো আছে। তোমরা জানোই আমাদের সেরকম ইনকাম নেই, তো সেরকম যেহেতু ইনকাম নেই তো সব কিছু জিনিস কেনা কিন্তু সবসময় আমাদের পক্ষে সম্ভব হয় না। তবে তোমরা যদি আমাকে ভালোবাসো এইভাবেই, তাহলে নিশ্চয়ই একদিন আমি এই ছোট ছোট সংসারের জিনিসগুলো কিন্তু কিনতে পারবো। তাই তোমাদের কাছে বন্ধুরা একান্তরভাবে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, স্কিপ না করে। যদি ভালো লাগে লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা একটু শেয়ার করে দিও। ওই যে কাচের বয়ামটায় আমসত্ত্ব দেখছো, প্রায় কিন্তু নাই বলতেই চলে, শুধু একটা আছে আর অল্প একটু আছে। সব কে খেয়ে নিয়েছে বলো তো? এই যে প্রীতম, প্রীতম খুব ভালোবাসে, প্রীতম কয়েকদিন পর পরই খাওয়া শুরু করে দিয়েছে। আমরা তো ভেবেছিলাম আমসত্ত্বটা রাখি, অনেক সময় চাটনি খেতে ইচ্ছে করে তখন আর কি চাটনি খাওয়া যাবে। চাটনি তো একদিনও আমরা খাইনি, কোনোদিনও চাটনি খেলাম না। তার আগে দেখো আমসত্ত্ব কিন্তু শেষের দিকে। যাই হোক, ওইদিকে আমি টেবিলটা ভালো করে মুছে নিলাম। এখন হচ্ছে আমাদের বাইরের ব্রেঞ্চটা দেখো,
এই আলতাগুলো প্রীতি যখনই আলতা পরে এই ব্রেঞ্চের উপরে পড়ে, আলতাগুলো যতই আমি তোলার চেষ্টা করি ওঠেই না, কিছুতেই ওঠে না। তো ওইগুলো তো উঠবেই না, সেই জন্য ভালো কাপড় দিয়ে একটা ভিজে কাপড় দিয়ে ব্রেঞ্চটাও মুছে নিলাম। আর এখন বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে, হাঁসগুলোকে এখন ঘরে ঢুকাবো, আর ঘরে সন্ধ্যাবাতিও দেওয়া শেষ। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।